নাগরিক পার্টির নেতৃবৃন্দ এখন সারা দেশে পদযাত্রা করছেন কিন্তু সেই পদযাত্রায় হয় নানা অভিযোগের নানা ঘটনার প্রেক্ষিতে তাদের এখন নাজহাল অবস্থা অন্তত পক্ষে মানসিক দিক দিয়ে আপনি লক্ষ্য করেছেন গোপালগঞ্জ থেকে শুরু করে গোপালগঞ্জে তারপরে কক্সবাজারে তারপর দেখলাম নেত্রকোনায় ওনারা কিন্তু প্রতিটা মিটিংয়ে কোনো না কোনো সিনিয়র লিডারকে কোনো না কোনো দলের সিনিয়র লিডারকে সম্পর্কে লিডার সম্পর্কে তারা নানা ধরনের কটুক্তি করেছেন নানা ধরনের আপত্তিকর মন্তব্য করেছেন তারপর দেখেছি সেই লোকগুলিকে ডিফেম করে এক ধরনের আনন্দ প্রকাশ করেছেন অথবা ডিফেম করার মাধ্যমে তারা যে একটা বিরাট কেউ কেটা গোছের কেউ সেটা প্রমাণের চেষ্টা করেছেন তো যেটা হয় এখন কি হলো গতকালকে আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র ছিলেন গত অক্টোবরে যাকে মুখপাত্র হিসেবে ঘোষণা করা হয়েছিল সেই উমামা ফাতেমা গতকালকে প্রথমে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ওই চাঁদাবাজি নিয়ে গুলশানে সেই পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা সেটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এবং ওখানে ইঙ্গিত দিয়েছিলেন যে এর শিকড় অনেক গভীরে এবং তারপর রাতে উনি একটা লম্বা সময় নিয়ে ফেসবুক লাইভে কথা বলেছেন প্রায় ঘন্টা চব্বিশ মিনিট ছিল সেই লাইভের দৈর্ঘ্য মানে অনেক কিছু উনি যা মনে এসেছে সব বলে দিয়েছেন এটা যে সাজানো গোছানো সম্ভব না এবং উনি কথা বলতে বলতে আবেগাপ্রুত হয়ে গেছেন কান্না করেছেন এবং ওনার মূল বক্তব্যটা কি মূল বক্তব্যটা হলো যে গত অগাস্টে পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেল তারপর থেকে ওনার দৃষ্টিতে এই বৈষম্য বিরোধী ছাত্ররা ছাত্রদের মধ্যে একটা বড় অংশ হঠাৎ করে নানা ধরনের জবরদখল চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে এবং একপর যে ওনার মনে হতে থাকে যে জুলাইকে এই জুলাই যে চেতনা জুলাই যে শব্দ এটাকে তারা মানি মেকিং মেশিনে পরিণত করে ফেলেছে দেখুন বিশাল একটা বড় অভিযোগ কিন্তু জুলাইয়ের চেতনা নিয়ে দেশটাকে বিভক্ত করা হচ্ছে ক্রমাগত এটা আপনারা দেখেছেন যে এই জুলাইয়ের সৈনিক এই জুলাইয়ের মানে জুলাই মানে জুলাইয়ের চেতনা ধারণ করছে এই জুলাইয়ের আহত এই জুলাইয়ের নিহত এই সবগুলো কথাই আসলে যারা উচ্চারণ করছেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ এগুলিকে উচ্চারণ করছেন যার যার ধান্দা চরিতার্থ করার জন্য উমা ফাতেমার বক্তব্যে মোটামুটি এটাই পরিষ্কার হয়েছে আমি তবুও কিছু কিছু জায়গায় ওনার বক্তব্যগুলো আমি একটু চাই উনি এক জায়গায় বলেছেন মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে আমার কখনো মাথায় আসেনি যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায় তাহলে হোয়াই ইন দ্য আর্ট এটাকে আমি একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে খুবই কমন খুবই রেগুলার বেসিসে হয়েছে মানে খুবই প্রায় সবাই করেছেন উনি বলতে চেয়েছেন উনি আরেক জায়গায় লিখেছেন আরেক জায়গায় বলেছেন পাঁচই আগস্টের পর দিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয়ে নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে নাকি দখল করছে আবার আরেক জায়গায় উনি বলেছেন যে এই বৈষম্য যে ছাত্র আন্দোলনটা ওই সময়ে উনি এটা চানি নাই বলতে চেয়েছেন যে এটা আসলে কি দরকার মানে এই নামটা দিয়ে আন্দোলন শেষ হয়ে গেছে হাসিনা পালিয়ে গেছে এখন আর বৈষম্য আন্দোলন এই পরিচয়টা এই সংগঠনের ব্যানারটা ব্যবহার করতে হবে কেন তখন উনি বলেছিলেন যে এই প্ল্যাটফর্মটাকে আরও বড় করে ডিসেন্ট্রালাইজ করে ফেলা উচিত এবং এই কথাগুলো বলেছিলেন কিন্তু ওই সময় তারা সবাই তার সমালোচনা করেছেন এবং তিনি বলছেন যে এখন এটা এই কথাটা বলে আমি যেন অনেককে শত্রু বানিয়ে ফেলেছি তার মানে কার কাছে শত্রু হয়েছেন যারা ওই পরিচয়টাকে ব্যবহার করে চাঁদাবাজি অর্থ উপার্জন অনৈতিক ক্ষমতা লাভ করা এ সমস্তকে যে ব্যয় করেছেন তাদের কাছে কিন্তু ওমাফাতে শত্রুতে পরিণত হয়েছেন উনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন সেটা হলো বৈষম্য বৈদিন আন্দোলনের সবগুলির সিদ্ধান্ত হেয়ার রোডে মানে উপদেশের যে যে বালভবনগুলো আছে হেয়ার রোডে বসে ঠিক করা হতো সেগুলোই বাস্তবায়ন মানে সংগঠনের নাম বৈষম্য ছাত্র আন্দোলন কিন্তু এই সমস্ত সিদ্ধান্ত হতো উপদেষ্টাদের বাড়ি থেকে তার মানে এই ধান্দাগুলোর সঙ্গে প্রকারান্তরে ওনারাও জড়িত ছিলেন বলে হয়তো এখনো আছেন জানি না ও ফাতেমা দাবি করছেন এবং উনি আরো কিছু অদ্ভুত কথা বলেছেন যেমন উনি বলেছেন ওনার ভাষায় বলি উনি বলেছেন বিষয়গুলো এত অদ্ভুত ছিল যে যে কোনো কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা ছিল না চাঁদাবাজির অভিযোগ আসত একজনের বিরুদ্ধে যে ও স্বজন অভিযোগ আসতো এগুলো আমি খুব ভালো করে জানতাম শুধু চট্টগ্রামের কাহিনী সলভ করতে গেলে অনেকের প্যান্ট খুলে যেত এরকম আরও অনেক জেলার কাহিনী আছে এগুলো ধরতে গিয়ে দেখেছি এগুলো তো অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে এই যে অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে এটাই হলো মূল বক্তব্য মানে অনেক দূর পর্যন্ত কোথায় গড়িয়ে গেছে তার মানে এই সংগঠনে যারা নাকি নেতৃস্থানীয় ছিলেন তাদের মধ্যে এটা কিন্তু গড়িয়ে গেছে মানে তারাও এর সঙ্গে অল্প বিস্তর জড়িত হয়ে পড়েছেন এই কথাটাই কিন্তু উনি বলতে চেয়েছেন যাই হোক উনি শেষ পর্যন্ত বলছেন যে উনি কেন এটা ছালেন উনি বলছেন যে ন্যূনতম আত্মসম্মান আছে এমন কেউ এই প্ল্যাটফর্মে মানে প্ল্যাটফর্মে পারবে না এই প্ল্যাটফর্মের সঙ্গে থাকাটা আমার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল ভাবুন এই হলো এত বড় একটা অর্জন এত বড় একটা জুলাই এত সম্মানের একটা জুলাই সেই সম্পর্কে জুলাইয়ের অন্যতম শীর্ষস্থানীয় নেত্রী উমামা ফাতেমার বিশ্লেষণ এবং আত্মি উমামা ফাতেমা জুলাইকে বিশ্লেষণ করতে যে বলেছেন যে মানুষ রাস্তায় যে পরিমাণ ফাইট করেছে সেটা অবিশ্বাস্য মানে জুলাই গত জুলাই আমার মাথায় একবারও আসেনি যে এটা দিয়ে টাকাও ইনকাম করা যায় আমি মুখপাত্র হওয়ার পর প্রথম আবিষ্কার করেছি যে এগুলো দিয়ে লোকজন নানা কিছু করছে টেন্ডার বাণিজ্য তদবির বাণিজ্য ডিসি নিয়োগ তমুক জায়গায় তমুক কাজ এগুলো অহরহ করে বেড়াচ্ছে দেখুন এই যে তদবির বাণিজ্য ডিসি নিয়োগ বিভিন্ন নিয়োগ নিয়ে যে কেলেঙ্কারিগুলো এগুলোর কথা কিন্তু আমরা শুরু থেকেই শুনে আসছি এবং এগুলোর সঙ্গে যে এই ছাত্ররা জড়িত ছিল সে সমস্ত অভিযোগ কিন্তু আমরা পেয়েছি সচিবালয়ে তারা নিয়মিত যেত এবং এইটা যাওয়ার পর তারা ওখানে কি করত না করত এটা নিয়ে সাংবাদিক যাতে কিছু লিখতে না পারে সমস্ত সাংবাদিকদের অ্যাকেডেশন কার্ড বাতিল করা হয়েছিল যা নাকি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি অতীতে এরা করেছিল কেন তাদের সাংবাদিকরা কিছু জানতে না পারে তারা ওখানে যে সমস্ত আকাম কোকাম করছিল সেগুলো প্রকাশিত না হয় এই জন্য তারা এই কাজগুলি করেছে তো হচ্ছে এটা কি এত বড় আন্দোলনের ফল কার হাতে যে নষ্ট হলো কিভাবে নষ্ট হলো যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করেছিলাম তারা সবচেয়ে চরিত্রহীন তারা সবচেয়ে দুর্নীতিগ্রস্ত হিসেবে প্রমাণিত হয়েছে এই আমাদের দেশের অবস্থা এখন সেই দল ওই বৈষম্য আন্দোলনে কিন্তু এনসিপি করেছে এখন তাদের নিজেদের যখন তারা নিজেদের পবিত্র দাবি করে তখন না আসলে মানে অধীর পাথর হয়ে যাওয়ার মতো অবস্থা হয় আমাদের দেখুন আরও একটা ঘটনা কিন্তু ঘটেছে এটা তো অর্থনৈতিক অনৈতিকতা এটা তো অর্থনৈতিক মানে আপনার দুর্নীতি কিন্তু চারিত্রিক অনৈতিকতার ব্যাপারটা সেটাও কিন্তু এসেছে এটাও এই ফেসবুকে পাওয়া গেছে এটা এই অভিযোগটা করেছেন নীলা ইসরাফিল আপনারা সবাই জানেন যে বৈষম্য থেকে আসা এনসিপির বড় নেতা সারোয়ার তুষার তার বিরুদ্ধে কিন্তু নীলা ইসরাফিল অভিযোগ করেছে যে সে তাকে যৌন হেনস্থা করার চেষ্টা করেছে নানাভাবে কুপ্রস্তাব দিয়েছে ওভার টেলিফোন এবং সেই রেকর্ডও সবাই জেনেছে এই ঘটনার প্রেক্ষিতে সেই সার তোষারের বিরুদ্ধে এনসিপি পক্ষ থেকে একটা লিখিত শোক্রত করা হয়েছে তারপর কি হয়েছে তারপর আর কিছু হয়নি তারপরে কথা আর কেউ জানে না এতদিন অপেক্ষা করার পর সেই নীলা ইসরাফিল সেই তিনিও ফেসবুকে আপনার স্ট্যাটাস দিয়ে বলেছেন যে উনি জাতীয় নাগরিক পার্টির সঙ্গে তার সম্পর্ক ছিন্ন করেছেন এবং উনি বলেছেন আমি নৈতিকতাকে বেছে নিচ্ছি দুর্বৃত্ত রাজনীতি নয় দুর্বৃত্ত রাজনীতি মানে কে যেটা এনসিপি করছে এনসিপির যে রাজনীতি সেটা উনি দুর্বৃত্ত রাজনীতি বলেছেন তিনি লিখেছেন এনসিপি একটি রাজনৈতিক জল যেখানে অপরাধীর বিচার হয় না যেখানে একজন নারীকে হেনস্থার পরেও অপরাধীর পক্ষে নিরবতা পালন করা হয় সেই জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না তো নীলা সিবির আরো বলেছেন একজন নারীকে অপমান নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না বরং সে দলীয় ছত্র ছায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না আমি খালি বলব এনসিবির অবস্থানটা এখন কোথায় নৈতিক অবস্থান কোথায় অর্থনৈতিক সততার অবস্থানটা কোথায় এনসিপির লোকদের পরিবর্তনটা কি আমাদের চোখে পড়েনি আলোচনা হয়নি অত্যন্ত গরিব অবস্থা যে থাকতেন এক সময় যার পকেটে টাকা থাকতো না হঠাৎ করে বেরিয়ে গেলো সে জমিদার ফ্যামিলির লোক হঠাৎ করে বেরিয়ে গেলো তার বাড়িতে আগে যার বাড়িতে খুঁটি হেলে পড়তো তার বাড়িতে পাকাবাড়ি হচ্ছে এখন গাড়ি চড়ছেন নানা কিছু হচ্ছে এবং রূপায়ণ টাওয়ারের মতো একটা মানে গুরুত্বপূর্ণ জায়গায় বিশাল অফিস নিয়ে তারা বসছেন থেকে আসে অর্থ শুনুন একটা কথা বলে শেষ করি মাথায় রাখবেন টাকা মানে অর্থ কখনো আসমানি উপায় আসে না আসমানি উপায় অর্থ আসলে আমাদের নবী করিম সাল্লাম আর তাকে আর খেজুর খেয়ে রোজা রাখতে হতো না আসমানি উপরে টাকা আসে না আসমানি উপরে ওই আসতে পারে টাকা আসে না সেটাও তো আমাদের শেষ টুবি যাওয়ার পরে আর আসবে না কাজে ওনাদের টাকার সোর্সটা কি কোথার থেকে এত টাকা আসে এই সারা দেশে তারা এখন ঘুরে বেড়াচ্ছেন বিপুল অর্থ ব্যয় হচ্ছে কোথা থেকে আসে ভাই এই উমামা ফাতেমা যে অভিযোগটা করেছেন সেই উপায়ে আসে ব্যক্তিগতভাবে বিচ্ছিন্নভাবে দুজন যেগুলো করেছেন সেগুলো ধরা পড়েছে আবার যখন দলবদ্ধভাবে করেছেন অথবা সবাই মিলে করেছেন তো সেই অঙ্কটা আর অনেক বড় হয়ে গেছে অনেক কাহিনী অনেক গল্প কিন্তু আকাশে বাতাসে এখন ঘুরে বেড়াচ্ছে আমি হতাশ এই কারণে যে এই দলটাকে নিয়ে আমি অনেক আশা করেছিলাম যে এরা হয়তো অনেক যাবে এরা ইয়াং এরা তরুণ এদের মধ্যে লোভ থাকবে না এদের মধ্যে সাহস থাকবে এরা শিক্ষিত এদের কথাবার্তার সুরুচির ছাপ থাকবে এমনটা আশা করেছিলাম কিন্তু যে প্রত্যাশাগুলি করেছিলাম সবগুলিতে একদম বিপরীত দেখলাম টাকা পয়সা দেখে মাথা খারাপ হয়ে গেছিল প্রিয় দর্শক আমরা এই অবস্থায় আছি সামনের দিনগুলিতে কি আছে আমরা কেউ জানি না এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ